আল্লাহর রহমত, অনেকদিন পর একটা পাঙ্গাস মাছ পাইছি। এই ভাই 6 মাস পর একটা পাঙ্গাস পাইছি, একদম লাগবে, কোনো দামাদামি করবে না।
ও মা, তুমি পিড়ালে কো? তোমার পছন্দের পাঙ্গাস মাছ কিনে লইছি। এই লাল বেশি গুলো আজকে পাঙ্গাস মাছের টাকা দেওয়া লাগবে।
2 থেকে 6 মাসে কি এই নদীর পাঙ্গাস খাইছেন?
আরে না বেড়া।
বিসমিল্লাহ, খুব স্বাদ।
দর্শকও জানে যে নদীর পাঙ্গাসের স্বাদ কি। ও খলিল ভাই,
হ্যাঁ পাও,
পাঙ্গাস মাছ পাইছি বলো ভাই একটা?
হ্যাঁ পাইছি একটা ভাই, অনেকদিন পর, 2 থেকে 6 মাসেও পাই নাই, কিন্তু পাঙ্গাস পাইছি।
কই একটু দেই বেসবা
হ্যাঁ গাড়ি লই যাব। আল্লাহর রহমত, অনেকদিন পর একটা পাঙ্গাস মাছ পাইছি। এই
কই তার দেয় বান খুলে লইও, দেখতে লাগবে উঠে বইয়া। এই কতটুকু হইবে ওজন? 4 কেজির মতো হইবে মনে হয় না?
হ্যাঁ কেজি
কিরম বেসবা খলিল ভাই? ধরো তুমি ধরো।
700 টাকা কেজি।
700 ভাই, 700 টাকা তো গরুর মাংসই কেনা যায় ভাই।
হ্যাঁ গরু মাংস জানি এটা ভালো বেড়ায়, গরু মাংস খায় কি? পাঙ্গাস মাছ, নদীর তাজা পাঙ্গাস, এখনো লাভ হয় মাছটা।
না হেরা ঠিক আছে, নদীর মাছ তো তাজা লইও দে দেখতে লই। আর কয়টা বেসবা ভাই? 500 টাকা করে কেজি দিমু?
না না ভাই, অনেক 6 মাস পর একটা পাঙ্গাস পাইছি, তুমি 500 টাকা কেজি।
বেসবা না? 500 টাকা করে বেসবা না?
না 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 না, তুমি যদি নাও একদম 600 টাকা লাগবে, একদম।
550 একদম কম নাই।
না
কি কয় ভাবি হইলে 500 টাকা করে কেজিতে দিয়ে দিতে।
হ্যাঁ তোমার ভাবি লাগে বলছো তাই 600 টাকা নিচে বেচবো না।
আজকে তার এখানে তার ভাবি নাই, এখন তো হ্যাঁ তো বুঝছি। দাও লও মিটারে মাপ দাও, কি করা আছে। পাঙ্গাস মাছ দেখে পছন্দ হয়েছে, নদীর তাজা পাঙ্গাস, তাহার মধ্যে নাই কিছু। আও মা, ও মা, তুমি পিড়ালে পো?
হ্যাঁ
এ দেখো তো কি কিনে লইছি, তোমার পছন্দের পাঙ্গাস মাছ কিনে লইছি।
ভালো করছো বাবা, কমে কোনে আনছো?
আনছি এই যে খলিল ভাই পাইছে জালে।
হ্যাঁ কয়টায় আনছো বাজান?
4 কেজি হয়েছে, যে 700 টাকা 600 টাকা করে কেজি,
মাশাআল্লাহ খুব ভালো হইছে,
400 2400 টাকা দাম হয়েছে। এই যে
ভালো হইছে। কুটতে লও, আমি তোর রক্ত মাছ করতে পারবো।
আমরা করবো, ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
এবার তুমি যাও কই লাল বাসতে?
বাজারে যাম বেড়া। হয়।
এই দেখো তো কি কিনে লইছি,
আরে বেড়া মাশাল্লাহ, এক কয়টাই আনছেন মিয়া?
2400 টাকা দাম হয়েছে,
চাচা মিয়া 2400 টাকা কয় কেজি আইছে?
4 কেজি।
আলহামদুলিল্লাহ
ঠিক আছে তাই যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। এই লাল বেসে গুলো আজকে পাঙ্গাস মাছের টাকা দেওয়া লাগবে, তাড়াতাড়ি যাও।
আলহামদুলিল্লাহ।
বড় মাছ মায় করতে পারবে না, এই জন্য মাছ করার দায়িত্ব খলিল বেড়ে লাগাই দিছি।
মাছ একটু ছোট ছোট করে করছে, কারণ বেশি বড় করলে আবার মাছের মধ্যে মশলাপাতি ঢোকে না।
আর মাছ কিন্তু আরও আছে, হ্যাঁ আবার মোর বইন গেলে ফ্রিজে রাখিয়ে দিয়েছে মায়, কারণ নদীর পাঙ্গাস সবারই অনেক পছন্দ।
খলিল ভাই হাত পা ধুয়ে এসো,
হ্যাঁ ভাই, ফ্রেশ হয়েছি।
তা তোমার টাকা লইয়ে যাও।
দাম হয়েছে কত হিসাব করছো?
খলিল তোমার দাম হয়েছে 2400 টাকা। খলিল ভাই তুমি মাছ কুটতে দেছো না, এই তোমার আরো 100 টাকা বেশি দিয়ে দিলাম, ধরো এই 2500 টাকা তোমার দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি হইলাম।
ভাই আজকে গুলো তুমি গুলো আমাকে লাগে দুবারে ভাত খাবা, তোমার কোনো দাওয়াত, এই মাছ দিয়ে ভাত খাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি হইলাম।
নদীর পাঙ্গাস রান্দার পান্নে প্রথমে সয়াবিন তেল, কাটা পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আনাম মশলা, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, পরিমাণ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়ি, আদা বাটা, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার লইগে পানি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের চেহারা দেখছেন, পুরো আয়নার না দপদপ সাদা। মাছ কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঝোল। মা হইছে?
হ্যাঁ হইছে।
মগো নদীর পাঙ্গাস মাছ রান্দা শেষ, এখন টালা জিরের গুঁড়ি দিয়ে উঠে এলাম।
মাশাআল্লাহ।
বেটা ঝরল
দা দা চল দাও।
শোন আচ্ছা মিয়া, এই ঝরল
শহীদ মামা, 2 से 6 মাসে কি এই নদীর পাঙ্গাস খাইছেন?
রে। আরে না বেড়া, গেছে বছর খাইছি আর পারি কত তালাশ করছি পাইনি নদীর বড়।
তো দেখেন দিয়ে আজ গো আল্লাহ নামলাই খাইয়ে কেমন স্বাদ,
বিসমিল্লাহ। আচ্ছা মিয়া, মাছটা আজকে তো সেই মজা হয়েছে বেড়া।
এই আরে বেটা মজা হইবে না বেটা, সকালবেলা উঠছি পারে যাই খলিল ভাই, উনি খলিল ভাই এটা পাঙ্গাস মাছ পাইছে, পরে নদীর গুলো যাই ভাই যাই টলারে, পরে খলিল ভাই তাই আবার মাছটা উঠাইলাম, আবার হেরা তাই কুড়াইছি, এখন আবার হেরে লই খাই।
হ্যাঁ হুম
আজ যে মজা বেড়া নদীর পাঙ্গাস, দর্শকও জানে যে নদীর পাঙ্গাসের স্বাদ কি।
খুব স্বাদ, খুব স্বাদ। মামা আর একটু ঝোল দিতে পারেন, খুব স্বাদ হয়েছে।
দর্শক খলিল ভাই নিজের হাতে ধরা মাছ, এই ধান খাতের খুলে ভাই সবাই মিলে খাইতেছি। খলিল ভাই কেমন লাগে ভাই খাইতে?
যাও, খুব স্বাদ লাগে, খাইতেই মনে হয়
সজীব অনেক মজা হয়েছে।
2 বছর পর পাঙ্গাস মাছ খাইতেছে আমার মাথাটা।
খুব মজা।
দর্শক খলিল ভাইয়ের ধরা পাঙ্গাস মাছ সবাই মিলে ধান খাতের খুলে ভাই খাইতেছি। মায়ে নিজে হাতে রান্না করছে, রান্নাটাও মাশাআল্লাহ খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।